গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর ভারতের সাথে প্রায় আমদানি রপ্তানি সীমিত করতে থাকে বাংলাদেশ। বিশেষ করে বাংলাদেশে আগের মতো পেঁয়াজ রপ্তানি করতে না পারায় ভারতীয় চাষিরা পেঁয়াজের ন্যায্য দাম পাচ্ছে না। বাংলাদেশ এর আগে সিংহভাগ পেঁয়াজই আমদানি করত পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, যা বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বেড়েছে পেঁয়াজের ফলন। এর ফলে নিত্য প্রয়োজনীয় এই পণ্যটি ভারত থেকে আমদানির প্রয়োজন পড়ছে না। এতে ভারতের চাষিরা তাদের উৎপাদিত পেঁয়াজ নিয়ে কতটা বিপাকে পড়েছেন তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল republic bangla র সিনিয়র এডিটর ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তাভর্তি আলু ও পেঁয়াজ নিয়ে ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি না করায় এই আলু পেঁয়াজ পানির দামে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু ও পেঁয়াজ আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। আর এই সব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। তিনি আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা হয়েছে। কিন্তু বাংলাদেশে বর্তমানে নতুন মুড়ি কাটা ও গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন মৌসুম শুরু হয়, কৃষকরা পেঁয়াজ ঘরে তুলছেন। এবার উৎপাদনও হয়েছে ব্যাপক। ফরিদপুর, পাবনা ও নওগাঁয় পেঁয়াজ বিক্রি হচ্ছে একেবারে পানির দামে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। বর্তমানে বাংলাদেশে সংকট আর নেই। কথায় কথায় বাংলাদেশকে পেঁয়াজ দিয়ে বিপদে ফেলার দিন শেষ ভারতের। পেঁয়াজ উৎপাদন এখন লক্ষ্যমাত্রার চেয়েও বেশি, তাতে ভারত থেকে আমদানি না করলেও চলবে বাংলাদেশ। তবে যেভাবেই হোক কৃষককে আমাদের বাঁচাতে হবে, তাই ভারত থেকে পেঁয়াজ আমদানি একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসতে হবে। কৃষি কর্মকর্তারা বলেছেন, পেঁয়াজের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ হতে সরকার ইতিমধ্যে কৃষক পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে। দেশের বারোটি উপজেলায় এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কৃষকদের প্রশিক্ষণের পাশাপাশি পেঁয়াজ রসুন সংরক্ষণের জন্য তিনশোটি সংরক্ষণাগার নির্মাণের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে এই প্রকল্প শেষ হবে। অপরদিকে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। এই খবরে ভারতের কৃষকদের মাথায় হাত, কারণ বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষকদের সিংহভাগ পেঁয়াজই বাংলাদেশে রপ্তানি করা হতো। এবার তারা এই পেঁয়াজ কোথায় বিক্রি করবে? করোনার সময়ে আমদানি রপ্তানি বন্ধ থাকায় পেঁয়াজ পচে যাওয়ার সেই স্মৃতি তাদের আবারও নাড়া দিচ্ছে। সেটা ছিল সাময়িক, এবার বাংলাদেশে উৎপাদন বেড়ে যাওয়ায় তো স্থায়ীভাবে বন্ধ হচ্ছে পেঁয়াজ। এতে একদিকে পড়বে ভারতীয় কৃষকদের কপাল, অন্যদিকে বন্ধ হবে পেঁয়াজ নিয়ে বাংলাদেশের সাথে ভারতের দাদাগিরি।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশে উৎপাদিত পেঁয়াজ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।